আটার ডাল খাসির মাংসের আটার ডাল আছে व्हाट ইজ আটার ডাল আটার ডালটা কিভাবে বানায় আমার একটু বলেন তো ভাই যখন আবার ভগড়বগড় রোডে হুম এটা কি গায়বানদার বিখ্যাত খাবার বিখ্যাত খাবার আমরা মূলত কিন্তু আজকে এই খাবারগুলো খাওয়ার জন্য আসি নাই হ্যাঁ ছোট ছোট পিস করে খাসির মাংস আর এটা হচ্ছে গিয়ে সেই আটার ডাল এই জিনিস খাওয়ার জন্য আমরা গাইবান্ধায় আসছি ভাই হ্যাঁ হালিমের তো ভাই আল্লাহ জানে এটা খাইয়া মানুষ কি মজা পায় আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা কোথায় আমরা আছি আজকে গাইবান্ধা ডিবি রোড হকার্স মার্কেট নবারুন ক্লাবের গলি ঠিক আছে এখানে কোনো একটা ক্লাব আছে যে ক্লাবের নাম নবারুন ক্লাব সম্ভবত হাতের বাম পাশে যেটা এইটা ঠিক আছে এইখানে এই সাইডে আছে জান্নাতি হোটেল কালা ভুনা ও ভুনা খিচুড়ির হোটেল কিন্তু আমরা সোজা ওই বাংলা হোটেল নামে যেইটা আছে এইখানে ঢুকবো কারণ গাইবান্ধায় একটা স্পেশাল খাবার পাওয়া যায় আমি এই খাবারটার কথা আগে খুব একটা শুনি নাই হ্যাঁ আর গাইবান্ধা আসার আগে একটু যখন খোসঠোস করলাম তখন জানতে পারলাম যে এটা হচ্ছে আটার ডাল খাসির মাংসের আটার ডাল আছে খাসির মাংসের আটার ডাল খাসির মাংসের তো আসুন তো একটু দেখি এখানে অনেক ধরনের অনেক খাবার দেখা যাচ্ছে যেমন এইটা কি ভাই মৈরালি মাছ বৈরালি বৈরালি মাছ আলু ভাজা দিয়া কয় টাকা এটা একশো টাকা ভেন্ডি ভাজি আছে করলা ভাজি আছে ছোট আলু বগুড়ার আলু দিয়ে করলা ভাজি এটা কি শাক পুঁই শাক পুঁই শাক এইটা ট্যাংরা মাছ এখানে আছে ভর্তা তিন পদের কি কি ভর্তা আছে ভাই কালো জিরা বাদাম মাছ আর এটা কি মাছ মশা মাছ আচ্ছা আমি শুনি না এটার নাম এরপরে আছে হচ্ছে মুরগি নলা মাছ আচ্ছা আচ্ছা আপনি ওই আটার ডাল জিনিসটা আমার একটু দেখান আসেন আমরা একটু দেখি চলেন তো বাহ আপনাদের এই জায়গাটা তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হোয়াট ইজ আটার ডাল আটার ডালটা কীভাবে বানায় আমার একটু বলেন তো ভাই এটা হচ্ছে আপনার চালের গুঁড়া চালের গুঁড়া দিয়ে আগে মনে করেন যে গরম পানি করে রাখার লাগে তারপর হচ্ছে হলো ওই গরম পানি যখন ঠকর বগর ওঠে চালের গুঁড়াটা দেওয়ার লাগে মানে যখন ওইটা ফুটে হ্যাঁ হ্যাঁ তখন চালের গুঁড়াটা দেওয়ার লাগে দেওয়ার পরে ময় মশলা গরম মশলা যে ক্রয় করতে ওগুলো দেওয়ার লাগে তারপর হচ্ছে মাংসটা দেওয়ার লাগে দিয়ে যখন আবার ঠকর বগর ওঠে তখনই নামান লাগে ঠকর বগর উঠিয়ে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টার মতো তো এটা এই আটা দিয়ে বানান না আপনারা চালের গুঁড়া দিয়ে বানান কিন্তু এটা নাম আটার ডাল ডাল এটা কি গাইবান্দার বিখ্যাত খাবার বিখ্যাত খাবার হ্যাঁ এটা গাইবান্দার বাইরে অন্য কোন জায়গায় পাওয়া যায় না এখন তো এখান থেকে মনে করেন যে আমার অন্য জায়গায় তো নাই আবার যারা দেখি অন্য অন্য জায়গায় শিখছে মানে তারা বুঝতে পারছি এর এর দাম কয় টাকা 100 টাকা 100 টাকায় কয় পিস খাসির মাংস দেন দুই পিস খাসির মাংস আর ওই আটার ডাল আটার ডাল বুঝতে পারছি তো দেন আমাদেরকে এইটা কি সাধারণত আপনার ওই যে বিভিন্ন বিয়ে শাদির প্রোগ্রাম টোগ্রামে কি এই জিনিসটা কত বিয়েতে করে কিন্তু এখানে লোক মারা গেলে যেমন মজলিস করে সেই মজলিসে এটা হয় আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি তাইলে এটা গরুর গোছের হয় না গরুর হয় এখানে খাসির গোছ দিয়ে আপনারা খাসির গোছ দিয়ে করেন কিন্তু বেশি মানে ওই ওই যে মজলিসে যেটা করে সেটা কি গরুর গোছ দিয়ে করে গরুর গোছ দিয়ে করে আমরা মূলত কিন্তু আজকে এই খাবারগুলো খাওয়ার জন্য আসি নাই এখানে আসে আপনারা চাইলে আসতে পারেন খাইতে পারেন কিন্তু আমরা মেইনলি আজকে খাবো হচ্ছে গিয়ে আটার ডাল আপনি আমাকে ভাত আর আটার ডাল দেন ঠিক আছে আটার ডাল দিয়ে ভাত ও এই হচ্ছে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত আটার ডাল যেই জিনিস খাওয়ার জন্য আমরা ঢাকা শহর থেকে চলে আসছি এই হোটেলে হ্যাঁ এখানে দুই এই যে খাসির মাংস দেখেন খাসির মাংসের পিসগুলো খুব বেশি বড় না ছোট পিস হ্যাঁ ছোটো ছোটো পিস করে খাসির মাংস আর এটা হচ্ছে গিয়ে সেই আটার ডাল পুরো ছড়ায় নিলাম যাতে এই জিনিস খাওয়ার জন্য আমরা গাইবান্ধায় আসছি ভাই হ্যাঁ এখন খেয়ে বলবো জিনিসটা কেমন আসলে আমার কাছে কিন্তু একটু হালিম লাগতেছে ঠিক আছে দেখি দেখে আসেন্লাহ জিনিসটা হালিমের খালা তো ভাই শুধু একটা জিনিসের পরিমাণ বেশি দ্যাট ইজ গোলমরিচ গুড়া এটা অনেক বেশি পরিমাণে দেয়া গরম মশলার পরিমাণও বেশি আল্লাহ জানে এটা খাইয়া মানুষ কি মজা পায় ভাইয়া আমি জীবনে প্রথম খাইলাম আটার ডাল অনেক ঝাল এটা গোলমরিচের কারণে অনেক বেশি গোলমরিচ গরম মশলা অনেক বেশি মানে নর্মালি যতটুকু গরম মশলা আমার গলাবুক জ্বলতেছে গরম মশলায় সম্ভবত এইটা মানুষ কি অনেক মজা করে খায় এখানে এই অঞ্চলে হ্যাঁ মজা করে খাওয়ার জিনিস মানে আমার কাছে না ঝালটাই একটু বেশি লাগে ঝালটা একটু বেশি হয় আপনাদের এই এলাকায় কি হালিম বিক্রি হয় হ্যাঁ হালিম পাওয়া যায় হালিম থেকে এটার আলাদা করবেন কিভাবে এটা হচ্ছে হালিমে অনেক পদের ডাল থাকে এখানে শুধু চালের গুঁড়া হয় হ্যাঁ চালের গুঁড়া গলা বুক জ্বলতেছে পুরো গলা জ্বলতেছে ভাই ঠান্ডা পানি দেন না ঠান্ডা পানি দেন খুব গলা জ্বলতেছে গরম মশলার পরিমাণ অনেক বেশি আজকে বেশি পড়ছে না সবসময় এরকমই হয় একটু কম থাকে জিনিসটাই যদি ঝাল কমও হইতো তাও আমার মনে হয় যে এটা ওই হালিমের মামাতো ভাইই থাকতো মামাতো খালাতো ভাইয়ের মধ্যেই থাকতো আর কি বুঝতে পারছেন এইটা হালিমের খুবই কাছাকাছি একটা স্বাদ হালিমে ব্যবহার করা হয় হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা লেবু এইখানে লেবুটা সাথে দেওয়া হয়েছে পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা এটার মধ্যে দেয় না তবে এটার মধ্যে প্রচুর পরিমাণে গরম মশলা দেওয়া আমি জানি না আপনাদের কার কেমন লাগবে গাইবান্ধাবাসী যারা আছেন তাদের নিশ্চয়ই এটা খুবই পছন্দ খুব ভাল লাগে হুম এবং আমার মনে হয় এই জিনিসটা আপনারা শখ করে খান যে একটা প্রোগ্রাম হচ্ছে বা যে কোনো কিছু একটা হইল একটা পিকনিক হইল এই চল আটার ডাল রান্না করি হয়তো এইভাবে আপনারা খান বাট এইটার সাথে আমরা খুব একটা ইউজ টু না এই জন্য প্রথমবার হয়তো আমার কাছে আহামরি লেভেলের ভালো লাগে না বাট যদি মশলা টশলা আর একটু কম হয় আরও দু একবার খাওয়ার পরে হয়তো ভালো লাগতেও পারে তো এক একটা অঞ্চলের ভাষা যেমন আলাদা খাবারের ধরন আলাদা রান্নার ধরন আলাদা জিনিসটা খাইতে খারাপ না হ্যাঁ ভালোই ভালোই বলতে একটু নতুনত্ব আসে দ্যাটস ইট আর কিছু না আজকের মতন আমরা বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন গাইবান্ধার যারা যারা আসেন তারা ভুল বুঝবেন না আপনারা আমাকে আরও ভালো আটার ডাল আমি কোথায় খাইতে পারবো বা কীভাবে খাইতে পারবো সেটা সন্ধান দেন আজকের মতন আল্লাহ হাফেজ